তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব Inaaya যে বাড়িতে রান্নাবাটি নিয়ে খেলাধুলা করে, তো সেই রান্নাবাটির সেটগুলো, ঠিক আছে? চলো আমি তোমাদেরকে দেখানো শুরু করি। এই দেখো, এখানে ফার্স্ট আমি দেখাচ্ছি, দেখো এখানে রয়েছে একটা গ্যাস চুলো। তো তার পাশে Inaaya র দেখো একটা ঘর রয়েছে, এই একটা ঘর রয়েছে, এখানেও একটা ঘর রয়েছে, এখানেও একটা ঘর রয়েছে, ঠিক আছে? আর এই পাশে রয়েছে তিনটে বাজারের ব্যাগ, বাজার করার জন্য, এক দুই তিন, এই তিনটে রয়েছে বাজারের ব্যাগ। তার পাশে রয়েছে একটা এই যে প্লাস্টিকের মাছ, তার পাশে রয়েছে একটা ট্রাক মতো, তার পাশে রয়েছে দুটো গ্লাস, এই গ্লাসেতে মানে ড্রিঙ্ক গ্লাস। তো তারপরে এখানে রয়েছে দেখো একটা পিঁড়ে বেন্নি, তারপরে এখানে রয়েছে একটা বেসিং, তারপরে এখানে একটা ড্রেসিং টেবিল, তারপরে এখানে রয়েছে দেখো একটা সোফা বসার জন্য, তারপরে এখানে রয়েছে একটা ওই যে বেড, তারপরে এখানে রয়েছে একটা চেয়ার। তো এখানে রয়েছে দেখো গ্লাস, এখানে প্লেট খাওয়ার জন্য, এখানে একটা ওই যে প্রেসার কুকারের মতো প্লাস্টিকের যদি এগুলো সব, তো প্লাস্টিকের একটা প্রেসার কুকার। তারপরে এখানে রয়েছে দেখো প্লেট, এখানেও প্লেট, তারপরে এখানে একটা গ্যাস চুলো, এখানে রয়েছে দেখো একটা ট্রে, ট্রের সাথে দুটো একটা হাতা চামচ আর একটা রয়েছে খুন্তি। তো তার সাথে রয়েছে দেখো এখানে তিনটে পাপি, একটা দুটো তিনটে ছোট্ট ছোট পাপ্পি। তো এখানেও তারপরে দেখো এখানে রয়েছে একটা গ্যাস চুলো, এখানে রয়েছে একটা তাওয়া মতো। তো তারপরে আবার একটা এখানে গ্যাস চুলো। তো এগুলো অ্যাকচুয়ালি অনেকবার Inaaya কিনেছে, তো সেজন্য অনেকগুলো গ্যাস চুলো হয়েছে। তো এখানে রয়েছে একটা প্লেট, এখানে রয়েছে একটা ওই যে যেমন ননস্টিকে চাপা দেওয়া হয় না সিদ্ধ করার জন্য, তো সেটা এগুলো প্লাস্টিকের। তো এখানে রয়েছে একটা সিল, সিলের সাথে নোড়া ছিল, তো নোড়াটাকে Inaaya ভেঙে ফেলেছে। তারপরে এখানে দেখো একটা এই যে তাওয়া রয়েছে হাতাওয়ালা মাছ ফাছ ভাজার জন্য। তো তারপরে এখানে রয়েছে এক মতো যেটাতে আমরা রুটি ফুটি আটা ফাটা ছানি এগুলো। তো তারপরে এখানে রয়েছে একটা ঢাক্কান দেওয়া এ ওই যে কিছু রান্না করার জন্য। তো বাস এখানে একটা গ্যাস চুলো রয়েছে, আর এখানেও রয়েছে একটা এই এই যে, আর এখানে একটা এরকম। তো এগুলো আমি অতটা নাম জানি না, তো তোমরা যে জানো কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এই ছিল Inaaya র দেখো এই খেলনা সেট। তো এগুলোতে Inaaya খেলা করে, ঠিক আছে? তো Inaaya এমনি বাড়িতে বসে বসে খেলা করে। তো তোমাদের কেমন লাগলো এই যে Inaaya র খেলনা বাটিগুলো, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের কার কার বাচ্চার এরকম খেলনা নিয়ে খেলে তো সেটাও আমাকে জানাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।